যারা গুনাহ করে তাদের জন্য কি অপেক্ষা করছে জাহান্নামে? আপনাদেরই মাঝে এমন কিছু লোক আছে যারা আল্লাহ ও আখিরাতের দিন বিশ্বাস করে না এবং যারা তাদের হৃদয়ে দ্বন্দ্ব রেখে লোকদের বিভ্রান্ত করে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, তারা পাপীরাই। সূরা বাকারা। তারা সেখানে চিরকাল থাকবে। সেখানে তাদের কোনো সহযোগী হবে না। আমরা তাদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করেছি। সূরা হারকব। অবশ্যই যারা অবিশ্বাসী তারা কঠোর শাস্তি পাবে, যারা তাদের প্রভুর দ্বারা সঠিক পথে চলার দিক থেকে বাধা দেয় এবং মসজিদে দখল করে এবং সেখানে বিরক্তিকর কাজ করে। সূরা আল মুলক। সেই দিন শাস্তি কঠিন হবে। সূরা ইনফিতার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ, দেবতা কে এক করে, সে অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম সবচেয়ে কঠিন ও দগ্ধ স্থান, যেখানে এর নিচের অংশগুলি সবচেয়ে তীব্র জ্বলন অনুভব করে। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে থেকে এক গ্রাম পাপ করে, সে যদি তারপরও তাওবা না করে, সে পাপের ওজন অনুযায়ী জাহান্নামে শাস্তি পাবে। সহিহ মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে সবচেয়ে ছোট শাস্তি হবে, কিন্তু তা এতই দগ্ধকারী যে সে ব্যক্তির জন্য তা সারা জীবনের চেয়েও কঠিন হবে। সহিহ বুখারী। জাহান্নামের শাস্তি চিরস্থায়ী ও তীব্র, পাপের মাত্রা অনুযায়ী শাস্তি বৃদ্ধি পায়। সবচেয়ে বড় পাপ হল শিরক, আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্যকে যোগ করা। জাহান্নামের আগুন গরম ও শক্তিশালী। যারা আল্লাহর পথ থেকে বাধা দেয়, মসজিদকে অবমাননা করে বা অন্যায় কাজ করে তাদের জন্য কঠোর শাস্তি নির্ধারিত। ভিডিওটি শেয়ার করুন যেন আপনার প্রিয়জনরাও সত্যের পথে ফিরে আসে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন প্রতিদিন ইসলামিক শিক্ষা পেতে।